নমস্কার, শুরু করব আজকের ইতিহাস। ইতিহাসে আজকের দিনে কী রয়েছে দেখে নেব। আন্তর্জাতিক অসামরিক বিমান পরিবহন দিবস, ভারতীয় সশস্ত্র বাহিনীর পতাকা দিবস। 1782-তে মহীশূরের রাজা হিসেবে ক্ষমতা গ্রহণ করেন টিপু সুলতান। 1782-তে মহীশূরের বীরযোদ্ধা হায়দার আলীর মৃত্যু। 1856-তে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর উপস্থিতিতে রাজকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে প্রথম বিধবা বিবাহের অনুষ্ঠান হয়। 1872-এ বাংলায় প্রথম নাট্যশালা ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠিত হয় এবং দীনবন্ধু মিত্রের নীল দর্পণ নাটক মঞ্চস্থ হয়। 1879-তে বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় ওরফে বাঘা যতীনের জন্ম। 1889-এ পৃথিবীর প্রথম অটোমোবাইল তৈরি হয়। 1915-তে ভারতে প্রথম মানব হৃদয় ট্রান্সপ্লান্টের শল্য চিকিৎসক প্রফুল্ল কুমার সেনের জন্ম। 1933-এ সাহিত্যিক মণিশঙ্কর মুখোপাধ্যায় ওরফে শঙ্করের জন্ম। 1941-এ দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন জাপান কর্তৃক পার্ল হারবার আক্রমণ। 1954-তে বিজেপি সাংসদ অর্জুন রাম মেঘালয়ের জন্ম। 1970-এ অভিনেতা কমেডিয়ান আলী আজগারের জন্ম। 1971-এ ভারত পাকিস্তান যুদ্ধের সময় করাচি বন্দরে হানা দিল ভারতীয় নৌবাহিনী। 1984-তে বিশিষ্ট সাংবাদিক বরুণ সেনগুপ্তর সম্পাদনায় বর্তমান পত্রিকার প্রকাশনা শুরু হয়। 1991-এ রাশিয়া, বেলারুশ এবং ইউক্রেনের রাষ্ট্রনেতারা সোভিয়েত ইউনিয়ন ভেঙে দেওয়ার জন্য চুক্তিবদ্ধ হলেন এবং স্বাধীন রাষ্ট্রগুলিকে নিয়ে কমনওয়েলথ গঠন করলেন। 2009-এ বাগদাদে বোমা হামলায় নিহত 127 জন এবং আহত 448 জন। নমস্কার, আজকের ইতিহাস এই পর্যন্তই। পরের ইতিহাসটি পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ইতিহাসে। নমস্কার।